আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ে সি প্রোগ্রাম সম্পর্কিত এইচএসসি টেস্ট পরীক্ষার মাইলস্টোন কলেজে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। এখানে লম্বা উদ্দীপক আছে, এই যে লক্ষ্য করি দুইটা অংশ, উপরের অংশ এবং নিচের অংশ। উপরের অংশে বলেছে যে ক্লাসে এক্স ওয়াই জেড তিন বাহু বিশিষ্ট ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট করতে শিখেছে তারা ক্লাসে শ্রেণীকক্ষে, এবং নিচের এই টেবিলের আলোকে লেটার গ্রেড কীভাবে তৈরি করতে হয় তাও শিখেছে। এই তথ্য ক খ তোমরা পারবে। আমি মূলত গ নাম্বার আর ঘ নাম্বার উত্তর দিব। ঘ নাম্বারে গ নাম্বারে বলেছে উদ্দীপকের উল্লেখিত ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম ও ফ্লোচার্ট আঁকো। এখানে তিন বাহু, তিনটা তিন ধরনের বাহু, তিন বাহুর দৈর্ঘ্য যদি আলাদা আলাদা হয় তাহলে তিন বাহুর দৈর্ঘ্য যদি দেয়া থাকে আলাদা, তাহলে এক্স ওয়াই জেড, সেক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের অ্যালগরিদম ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম, সি প্রোগ্রাম লিখবো না, অ্যালগরিদম আর ফ্লোচার্ট লিখবো। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি উত্তর এইভাবে লিখবো, ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে এ আমরা জানি এরিয়া সমান S into S minus X, X minus Y, X minus Z. এখানে এক্স ওয়াই জেড হচ্ছে আমাদের ভেরিয়েবল ছিল প্রশ্নে। এই সূত্র ধরে আমরা মূলত এই অ্যালগরিদম লিখব বাম পাশে, ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করব। অ্যালগরিদমে প্রথমে লিখব এই যে প্রোগ্রাম শুরু করি, ধাপ দুইয়ে লিখব ইনপুট হিসেবে তিন বাহুর দৈর্ঘ্য এক্স ওয়াই জেড এর মান গ্রহণ করি। প্রশ্নে দেওয়া ছিল এক্স ওয়াই জেড। অর্ধসীমা নির্ণয় করার জন্য এক্স ওয়াই জেড যোগ করে দুই দিয়ে ভাগ করব এবং এরিয়ার সমান এই সূত্রটা লিখব, এই যে এই লম্বা সূত্রটা লিখব S into S minus X into X S minus Y into S minus Z, total আবার রুট ওভার হবে, এই সূত্রটা লিখলাম টোটাল। এই সূত্রটাই মেন এবং এস এর মান আলাদা করে উপরে নির্ণয় করে নিব তিন নং ধাপে। পরের ধাপে এরিয়ার মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিব। তো এই হচ্ছে আমাদের অ্যালগরিদম। এখানে ছয়টা ধাপ হয়েছে, তাই না? এর আলোকে যদি আমরা ডান দিকে ফ্লোচার্ট অঙ্কন করি, প্রথমে এই শুরুর জন্য এই প্রতীকের মধ্যে লিখব স্টার্ট, তারপরে ইনপুট হিসেবে এক্স ওয়াই জেড নিব সামান্তরিক প্রতীকের মধ্যে, এটা হচ্ছে ইনপুট প্রতীক এক্স ওয়াই জেড ইনপুট। এরপরে অর্ধসীমা নির্ণয় এবং তারপরেটা, এই দুইটার জন্য তিন এবং চার এই দুইটা ধাপ হবে আয়তাকার, কারণ আয়তাকারের মাধ্যমে আমরা প্রক্রিয়াকরণ ধাপ এটি, এটির মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি করে থাকি। তাহলে এটা যেহেতু তিনটা যোগ করে দুই দিয়ে ভাগ, এটার জন্য আয়তাকার প্রতীক লিখব প্রক্রিয়াকরণের জন্য। এই এস এর সূত্রটা লিখব, এস এর সূত্রটা লিখলাম তিন নম্বর ধাপে। চার নম্বর ধাপে অনুরূপভাবে আয়তাকার প্রতীক নিয়ে এরিয়ার সূত্রটা লিখবো, এই যে এইটা সূত্রটা কিন্তু জানা থাকা লাগবে এবং মুখস্থ করে রাখা লাগবে, নাহলে প্রবলেম হবে। এরপরে এরিয়ার মান প্রিন্ট করে প্রোগ্রাম শেষ করে দিব, সহজ কিন্তু। তো এখানে যে স্টার্ট এবং এন্ড দুইটা একরকম প্রতীক, ইনপুট এবং আউটপুট, প্রিন্ট, প্রিন্ট হচ্ছে আউটপুট আর এই উপরেটি ইনপুট, ইনপুট এবং আউটপুট দুইটা একরকম প্রতীক, মাঝখানে দুইটা আয়তাকার প্রতীক ব্যবহার করেছি যেহেতু দুইবার আমরা গণনা করেছি সেই জন্য। এই হচ্ছে এই অ্যালগরিদম এবং ফ্লোচার্ট।
তা আবার আমরা উদ্দীপকে যাব। উদ্দীপকের ঘ নংয়ে কি বলেছিল, এখানে একটি টেবিল দেওয়া আছে, এই যে পরের অংশটি। এছাড়াও নিচের এই টেবিলটি অনুযায়ী নম্বরের ভিত্তিতে লেটার গ্রেড নির্ণয় করা আয়ত্ত করেছে। এই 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 যে আশি থেকে একশো পর্যন্ত এ প্লাস, সত্তর থেকে আশি পর্যন্ত এ, ষাট থেকে উনসত্তর পর্যন্ত এ মাইনাস, ষাটের নিচে হলে ফেল। এই তথ্যে দেওয়া আছে। এই তথ্যের আলোকে আমাদের কি করতে হবে, লেটার গ্রেড নির্ণয়ের জন্য সি প্রোগ্রাম লিখতে হবে। তো যাই, রেজাল্ট তৈরি করার জন্য সি প্রোগ্রাম কীভাবে লিখতে হবে, এখানে আমরা ইফ এবং এলস if শেষে এলস লিখব। ইফ দিয়ে প্রথম কন্ডিশন যাচাই করব, মাঝের কন্ডিশনগুলো সব এলস if দিয়ে, আর শেষে এলস হবে। If else if else এর মাধ্যমে আমরা যাচাই করব। তো সি প্রোগ্রামের শুরুতে আমরা হেডার ফাইল যুক্ত করি, include S T D I dot H. এরপরে আমাদের এই মেইন ফাংশন দিয়ে প্রোগ্রাম স্টার্ট করব। এখন মার্কস তো অবশ্যই পূর্ণ সংখ্যা হবে, সেজন্য মার্কস আইএনটি মার্কস, এখানে মার্কস হচ্ছে ভেরিয়েবল, আইএনটি হচ্ছে কিওয়ার্ড, ডেটা টাইপ পূর্ণ সংখ্যা data type, integer type data টাইপের জন্য আইএনটি লিখেছি কিওয়ার্ড হিসেবে, এবং মার্কস হচ্ছে এখানে ভেরিয়েবল। এরপরে আমাদের এই ইউজারের কাছ থেকে একটা ইনপুট নিব, তার জন্য প্রিন্ট এফ ফাংশনের মধ্যে আমরা একটি প্যারামিটার পাস করবো, সেটা হচ্ছে এন্টার the marks. আমি এই প্রিন্ট এফের মধ্যে যেটি লিখব, প্রোগ্রাম রান করলে এটা দেখা যাবে। প্রোগ্রাম রান করলে এন্টার the marks বললে ইনপুট দিবে। কি ইনপুট দিবে? মার্কস ইনপুট দিবে, তাই না, ইউজার। এবং মার্কসটা ইনপুট নেওয়ার জন্য স্ক্যানএফ ফাংশনের মধ্যে আমরা লিখব percentage D and marks. Percentage D হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটার জন্য এই ফরম্যাট স্পেসিফায়ার। স্ক্যানএফ কী করবে? পূর্ণ সংখ্যা ডেটা ইনপুট নিয়ে এই মার্কসের মার্কস নামক যে ভেরিয়েবল নিয়েছি এর মধ্যে সংরক্ষণ করবে। এরপরে আমরা প্রথমে ইফ দিয়ে কন্ডিশন যাচাই করব। ইফ দিয়ে ওই যে প্রথমে আশি, সর্বনিম্ন আশি, সর্বোচ্চ একশো, ওইটা লিখে দিব। এই যে if marks greater than or equal to আশি, আশির চেয়ে বড়, এবং marks less than or equal to hundred, মানে হান্ড্রেডের চেয়ে ছোটো অথবা সমান যদি হয়, অর্থাৎ আমি বলে দিলাম নম্বর যদি আশির চেয়ে বড় হয় বা আশি হয়, অথবা একশোর চেয়ে ছোটো হয় বা একশো হয়, আশি থেকে একশো পর্যন্ত এই মধ্যে যদি থাকে, তাহলে লেটার গ্রেড হবে এ প্লাস। লেটার গ্রেড হবে কি? এ প্লাস। আর ব্যাকস্ল্যাশ এন ব্যবহার করেছি নতুন লাইন তৈরি করার জন্য, নতুন লাইন তৈরি করার জন্য। তো এই কন্ডিশন সত্য হলে ইফের মধ্যে যেটা লিখেছি এই কন্ডিশন সত্য হলে আমাদের এ প্লাস হবে। তো আমরা প্রথম কন্ডিশন যাচাই করার জন্য ইফ ব্যবহার করেছি, পরে মাঝখানে যে কন্ডিশন যাচাই করবো সেগুলো এলস if. এই যে লক্ষ্য করি আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। এলস if marks যদি সত্তর চেয়ে বড় হয় এবং মার্কস যদি উনআশির চেয়ে ছোট হয় বা সমান হয়, এই রেঞ্জের মধ্যে যদি থাকে, তাহলে লেটার গ্রেড সমান এ, এ হবে।
আবার মার্কস যদি আরেকটা ছিল কত, ষাট থেকে উনসত্তর, সেটার জন্য আরেকবার লিখব এলস if marks যদি ষাটের চেয়ে বড় হয় এবং উনসত্তরের চেয়ে ছোট হয় বা সমান হয় তাহলে লেটার গ্রেড এ মাইনাস পাবে। তো এগুলো কিন্তু সবগুলো সবগুলো আমরা এলস if ব্যবহার করেছি মাঝখানে, এই যে প্রথমে ইফ পরে এলস if, সবার শেষে এবার এলস হবে। তো যাই হোক, এখনও আমাদের একটা কন্ডিশন বাকি আছে, সেটা হচ্ছে বলা ছিল যদি ষাটের নিচে পায় তাহলে ফেল হবে, সেজন্য আমরা এখানে এই আরেকটা কন্ডিশন লিখব else if marks less than sixty, মানে ষাটের চেয়ে ছোটো হলে সে লেটার গ্রেড হবে ফেল, ফেল হবে। এলস যদি এই সব কন্ডিশন মিথ্যা হয় তাহলে বুঝতে হবে মার্কস হয় জিরো নিচে দিয়েছে অথবা মার্কস একশোর উপরে দিয়েছে, তাই না, ইনভ্যালিড নাম্বার। ওই কন্ডিশনগুলো যদি সত্য, কোনোটাই সত্য না হয়, আমি যদি দুইশো মার্কস দিই তাহলে তো কোনোটার সাথে মিলবে না, তখন এই যে এইখানে ফলাফল হবে ইনভ্যালিড মার্কস, মানে আমাকে বলে দিবে আপনার মার্কস সঠিক না। রিটার্ন জিরো লিখে এইভাবে প্রোগ্রাম শেষ করব। এইভাবে আমরা লেটার গ্রেড তৈরির জন্য সি প্রোগ্রাম লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।